So guys so guys dog নিয়ে অনেকদিন পর ভিডিও ছাড়লাম, মেবি দুই দিন পর, কারণ আমি একটু ঝামেলায় ছিলাম। সো আমার এই ডগ ডগস আমি এটা বাইবিটে সেল দিছি। এই যে আমি এটা এখন বাইবিটে সেল দিছি। যদি আমি এখানে দেই তাহলে এখানে নিয়ে আসবে, আমি দরকার নাই, আমি এটা বাইবিটে সেল দিছি। আপনারা দরকার নাই যে সব ইউটিউবাররা বলছে যে এখান থেকে আবার বাইন্যান্সে দেওয়া যায়, কিন্তু বাইন্যান্সে দেওয়া যায় আমিও জানি, আর আমি দেই না কিসের জন্য আপনাদেরকে বলি, কারণ সমস্যা আছে। পরে আপনাদের যারা দেখবেন কিছু একটা সমস্যার কারণে আপনি টোকেন পাইতেছেন না, কারণ এত প্যারা তো দরকার নাই। আপনারা একটু কম পান তাইলে তাতে সমস্যা কি? আর আপনাদের আইডি আর একটা থাকলে ওইটা বাইন্যান্সে নেন, আমি আমার আইডি আর একটা আছে ওইটা বাইন্যান্সে আমি নিছি। তো আপনাদেরকে আর অন্য কিছু দেখাবো আজকে আর একটা, যে এটার কয়েন ভ্যালু কত হবে। সো তার জন্য আমার ডগসের চ্যানেলে যেতে হবে। ডগসের এই ডগস ডগস এখানে কি বলছে আপনাদেরকে দেখাই। সো এটা তেইশ তারিখ লাস্ট ডেট, আর ছাব্বিশ তারিখ এটা টোকেন পাবেন আপনারা। তো এখানে ডগসে আর একটা জিনিস দিছে, এই যে এখানে আপনাদেরকে কি এই যে গাড়ি গাড়ি এখানে একটা ছোট করে লেখা ডগস মানে বেলু, যে ওই যে একটা ডলারের ই যে চিহ্ন দেওয়া, আর হলো পঁয়ষট্টি। সো বলছে যে যে ডগস এটা যে জিরো দশমিক পঁয়ষট্টি পর্যন্ত মানে এটা বেলু উঠতে পারে। সো মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাবে সবাই আশা করি। সো এটাই আপডেট ছিল আজকের। আর আপনাদেরকে আমি ডগসের ডগসের মতন আর একটা প্রজেক্ট দেখাবো, মানে বুলুম, ওইটা নিয়ে আপনারা কাজ করতে পারেন। ওইটা একটা ভালো প্রজেক্ট, মানে পেমেন্ট দেবে আপনাদেরকে। সো ওইটা আপনাদেরকে এখন দেখাবো। সো এই বুলুমে কাজ করতে পারেন, কারণ এটা ওই ডগসের মতন একটা বড় সড়ো একটা পেমেন্ট দেবে। এই যে আমার টোটাল এটা এখানে বিশ হাজার আছে, আর এটা একটা ডগসের একটা প্রজেক্ট, মানে ডগসের একটা প্রজেক্ট, মানে এটা এই ডগস এটা দেওয়ার পর ছাব্বিশ তারিখ দেখেন দশ দশ পনেরো দিন পর আবার এটার এটা লিস্টিং হবে। তো এটা নিয়ে কথা চলতে আসছে তাদের। সো এটা ওই যে ডগসের মতন ঢুকে ঢুকে আপনারা ক্লেম করতে পারবেন। এই সাত ঘন্টা পর পর ক্লেম আসে। তারপর এখানে গেম খেলে আপনারা এই টোকেনটা আর্ন করতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি করি আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। সো সবাই আল্লাহ হাফেজ।